বন্ধুরা, এই যে সে স্পেশাল ফু বড়া, আপনারা বলছিলেন যে কমেন্টে ফু বড়া কিভাবে তৈরি করে। মা কি করছো?
বসে আছে শোনা।
দেখো দেখো সে ফু বড়ার ভিডিও ছিলাম না, কত ভিউ দেখো, দেখো টিকটকে এক লাখ সত্তর হাজারের উপরে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অতগুলা ভিউ মতো আমাদের।
হ্যাঁ,
বাবা, এক ভিডিওতে অত ভিউ।
একটা বিষয় আছে,
কি বসায় মধু বলো?
কমেন্টে অনেকজন বলছে যে ফু বড়া কি জিনিস, ফু বড়া কি তুমি তৈরি করতে পারবা? ফু বড়া মানে ফু বড়ার রেসিপিটা আজকে কই থেকে দেখো দাও দিনি,
আলহামদুলিল্লাহ, পারবো না কেন, ইচ্ছা থাকলে সব হবে।
পারবা তো? তাহলে
হ্যাঁ, বানিয়ে দেখে দেবো তাহলে আমি।
ঠিক আছে, তাহলে বানিয়ে দাও কি দেখো,
ঠিক আছে, বানাচ্ছি, চলো
চলো।
চলো তাহলে বানাই কি। হ্যাঁ, তো আমি এই যে সেই ফুবড়া রান্না করে ভিডিও ছেড়লাম। তো টিকটকে আমার ভিডিওটা এক লক্ষ সত্তর হাজারের বেশি মানুষে দেখেছে। তো অনেকেই কমেন্টে টিকটকে বলেছে যে ফুবড়াটা আসলে কি, কিভাবে বানাই। তো আমি আজকে আপনাদের সেই জিনিসটা বানিয়ে দেখাবো। তো এইটা আসলে হয় ডাল থেকে, অনেক ধরনের, যেমন খেসারি, বেশ মটরের, মসুরির, ছোলার, অনেক ডাল থেকে বেসনটা তৈরি হয়। তো এই বেসন থেকে ফুবড়াটা তৈরি হয়। তো সেটা তৈরি করে আজ আমি আপনাদের দেখাবো। আপনারা দেখেন আমি কিভাবে বানাই। তো আমি বেসনটা বাটিতে নিয়ে নিলাম, বেসনটা আমি মাখিয়ে নেব। লবণ নিলাম পরিমাণ মতো। তারপর আমি পানি নিয়ে জিনিসটা মাখিয়ে নেব। বেসন মাখানোর সময় ঝাল হলুদ কিছুই দেয় না। তো আমি সামান্য পরিমাণ মতো একটু খাওয়ার সোডা দিলাম। সোডাটা দেওয়ার কারণ হয়েছে জিনিসটা ফুলবি সুন্দরভাবে। তো বেসনটা আমার মাখানো হয়ে গেছে, আমি এবার ভেজে আপনাদের দেখাবো। তো এবার আমি ফুবড়াটা ভেজে নেব বলে তেল দিয়ে দিলাম কড়াই। তো এই যে আমি ফুবড়ার জন্য এবারটা দিয়ে দিলাম কড়াইতে। অনেকটা তালের বড়ার মতো হবে। আর বিষয় হয়েছে আমরা তো প্রতিদিন বানাইনি, হঠাৎ করে এক একদিন বানাই কিনা তাই বেশি খাই। তো তাদের হয়তো অনেক সুন্দর হয়, আমার হয়তো অত সুন্দর হবে না। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খাইতে পারেন। তো এই যে আমার ভাজা হয়ে গেছে ফুবড়া, এবার আমি তুলবো। এই যে অনেকটা একদম তালের বড়ার মতো, অনেকে বলবে তালের বড়া, কিন্তু না, এটা হচ্ছে ফুবড়া।
বন্ধুরা, এই যে সে স্পেশাল ফু বড়া, আপনারা বলছিলেন যে কমেন্টে ফু বড়া কিভাবে তৈরি করে, তো আমার মা তো আজকে দেখেই দিল। মাকে রান্না করতে বলি, তো সামনেতে তো আর থাকতে পারছি না, শুধু খেতে আমার সাথে ভালো লাগে, রান্নার মতন খেয়ে দেখি একটা।
এই যে
বিসমিল্লাহ। বন্ধুরা, ফুবড়াটা অনেক ভালোই আছে, তো মাকে রান্না করতে দিই। নাও মা।
তাহলে রেঁধে দেবো ডিম ভেজে সেদিনকার মতো, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে রান্না করে দিই। এতগুলো ফুবড়া শুধু খাবা কেন, রান্না করে দিই, খাবা ভাত দিই, ঠিক আছে? তাহলে আমি রান্না করি।
বন্ধুরা, অনেক অপেক্ষার পরে এই যে ফুবড়া মা রেঁধে দিল, এর সাথে এই যে ডিম ফুবড়া। বন্ধুরা, এটা কিন্তু আমার মায়ের হাতের ফুবড়া, খেয়ে দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ।
তো দেখুন বন্ধুরা, অবশেষে আমি বানিয়ে ফেললাম ফুবড়া বাসায়।
বন্ধুরা, দোকানের ছাড়া আমার মার হাতের ফুবড়া অনেক সুন্দর আছে। আপনাদের কার কার ফুবড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে
আর আপনাদের মন চাইলে, ইচ্ছা করলে বাসায় বানিয়ে খেতে পারবেন বেসন দিয়ে। ভিডিও সবকিছু দেখিয়ে দিলাম শুরুতেই আপনাদের। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্যে সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।